আমি তো মনে করি এই গণভোট অবৈধ আগে সংসদে আলোচনা হবে সংসদ সিদ্ধান্ত নিবে গণভোট হবে কি হবে না জামাতে নায়বে আমির তিনি অত্যন্ত বিশ্রী ভাষায় তিনি জনগণকে হুমকি দিয়েছেন তিনি বলেছেন আঙ্গুল সোজা না হলে আঙ্গুল বাঁকা করবেন এবং বাঁকা করে হলেও ঘি তার চাই একাত্তরের পর তাদেরকে ক্ষমা করা হয়েছিল এবার তাদেরকে আমরা ক্ষমা করব না আপনারা জানেন যে বিগত নয় মাস ঐক্য কমিশনের সবগুলা দল বসলো আলাপ আলোচনা করলো একের পর এক রাউন্ড অফ ডিসকাশ এখন আবার এসে সরকার বলছে যে রাজনৈতিক দলগুলাকে বসে সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং এই উস্কানিতে কিছু কিছু রাজনৈতিক দল তারা নিত্য নতুন দাবি হাজির করছে নিত্য নতুন তারা আবদার শুরু করেছে যে তাদের এটা চাই এটা হইলে ওটা চাই ওটা হইলে এটা চাই আমি মনে করি যে গতকাল জামাতে যে একজন নায়েবে আমির তিনি অত্যন্ত বিশ্রী ভাষায় তিনি জনগণকে হুমকি দিয়েছেন তিনি বলেছেন আঙ্গুল সোজা না হলে আঙ্গুল বাঁকা করবেন এবং বাঁকা করে হলেও ঘি তো এটা তার আমি মনে করি বাংলাদেশের জনগণের প্রতি একটা সরাসরি হুমকি এবং আমি আপনাদের বলতে চাই এই পরাজিত শক্তি যারা যদিও আমাদের সাথে পাশাপাশি আন্দোলন করেছে কিন্তু তারা বাংলাদেশের ভালো চায় না এখন যারা নির্বাচনকে পেছাতে চায় বাঞ্চাল করতে চায় তারা ডেফিনেটলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে চায় আমরাও স্পষ্টভাবে দিতে চাই যে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম লড়াই করেছি আরো সতেরো বছর আন্দোলন সংগ্রাম লড়াই করব আমরা ক্ষমতার জন্য করি না এই বাংলাদেশকে এবং অন্যান্য বহির শত্রুর আধিপত্য থেকে মুক্ত রাখার জন্য বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে এবং সার্বিকভাবে দারিদ্র ঘুমিয়ে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে আমরা কাজ করা যাচ্ছি তো সেই কাজে যদি যেই বাধা হয়ে আসবে আমার বিশ্বাস বাংলাদেশের সকল জনগণ শুধু বিএনপি না তাদেরকে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করবো এবং অবশ্যই বাংলাদেশে নির্বাচন হতে হবে সেই নির্বাচনে তারা তাদের যে প্রতিশ্রুতি সেগুলো জনগণকে দেখ ওই ম্যান্ডেট নিয়ে যদি তারা পাস করে এসে কিন্তু এমন কথা বলা হচ্ছে প্রয়োজনে জাতীয় নির্বাচন কিন্তু গণভোট আগে হতে হবে আমি তো মনে করি এই গণভোট অবৈধ বিএনপি অনেক উদার মনের পরিচয় দিয়েছে গণভোটে রাজি হয় এই গণভোট অবৈধ গণভোট করতে পারে না আগে সংসদে আলোচনা হবে সংসদ সিদ্ধান্ত নিবে গণভোট হবে কি হবে না পয়েন্টে গণভোট হতে পারে আপনি পয়েন্ট হ্যাঁ না দিতে পারবেন তো হচ্ছে করে এই যারা এখন জীবনেও রাষ্ট্র ক্ষমতায় জনগণের ভোটে যেতে পারবে না কিন্তু এখন তারা একটা সুবিধাজনক পর্যায়ে রয়েছে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো দখল করেছে বিসি নিয়োগ দিয়েছে ইসলামী ব্যাংক দখল করেছে বিভিন্ন ব্যাংক দখল করেছে তারাই চাচ্ছে যে তাদের সুবিধাটা অনগোয়িং থাকুক আজকে আমরা এই ভাষায় কথা বলতে চাচ্ছিলাম না গণ অভ্যুত্থানের পক্ষের যারা আমরা শক্তিরা রয়েছি আমাদের মধ্যে যত অনৈক্য হবে যত বিভেদ হবে এটার আলটিমেট বেনিফিশারি হবে আওয়ামী তো আমি আবারও বলবো যে তারা যদি শুধু নেগোসিয়েশনের জন্য এটা করে থাকে এই ধরনের কথা বলা বন্ধ করুক জনগণের একটা আতঙ্ক ছড়াচ্ছে আর যদিও কোনো অন্য চিন্তা অপচিন্তা থাকে সেটা চিরাচরিতভাবে বাংলাদেশের জনগণ বুকে দেবে ধন্যবাদ 啊、嗯。